বরাবর মানে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আজকে আমার এই মাছের ভিডিওটুকু দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং এই মাছের ভিডিও দেশ ও দেশের বাইরে থেকে যারা বসে দেখছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ক্ষুদ্র রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, ইনশাল্লাহ ভিডিওর পুরোটুকু দেখবেন। এই তারাবাইম মাছ চাষ সম্বন্ধে বিস্তারিত আজকে কিছু আলোচনা করব সামরিক, সেই পর্যন্ত ইনশাল্লাহ সাথেই থাকুন। মাছ চাষি ও খামারি ভাইরা, আপনারা জেনে থাকেন যে তারা ব্যাঙ মাছগুলি এগুলি আগে কখনো চাষে পরিণত দেখি নাই। আগে আপনার দেখা গেছে বিল বিলান্তে, অর্থাৎ ওইখানে পাওয়া যেত, বিল বিলান্তে কিন্তু দেখা যেত এই মাছগুলি, আর এখন কিন্তু বিলুপ্তির পথে এই মাছগুলি। তো যাই হোক, আমরা কৃত্রিম প্রজন্মের মাধ্যমে চাষের মাধ্যমে এই মাছগুলিকে ইংলিশের মাধ্যমে অর্থাৎ এই মাছগুলিকে রূপান্তরিত করে আবার আপনার কাছে পুনরায় ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতেছি। তো আপনারা যদি এই যে তারাবাইং মাছগুলি, এগুলি খেতে কিন্তু খুবই সুস্বাদু, আবার এইগুলি বাজারে অনেক মূল্য, কারণ এইগুলি অন্যান্য মাছের তুলনায় সবসময় কেজিতে দুই একশো টাকা বেশি থাকে। তো আপনারা এই তারাবাইং মাছের পোনা যদি চাষ করতে চান পুকুরে, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে তারাবাইং মাছের পোনাগুলি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্রয় করুন। ধন্যবাদ, ভালো থাকুন।